দেখো বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো ভেন্ডি তো আমরা সাধারণত ভাজা খেয়ে থাকি, তো ভেন্ডি ভাজাটাই আমি একটু অন্যরকমভাবে করব। তো তার জন্য ভেন্ডিগুলোকে কুচিয়ে নিয়েছি আর একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দিকে কেটে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো আর কয়েকটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে ডিম। প্রথমেই আমি ডিমগুলোকে ভেজে তুলে রাখবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে দেব। আর আলুগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে নিতে হবে, বেশি না, সামান্য একটু। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই আবার ভেন্ডিগুলোকে দিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে তুলে রাখবো। আর ভেন্ডিগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা কমিয়ে নিতে হবে, না হলে ভেন্ডিগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে। ভেন্ডিগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব যাতে ভেন্ডিগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। তো দেখো ভেন্ডি আর আলু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব কিছুটা সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা আর টমেটো। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। লবণটা একটু আন্দাজ মতো দিতে হবে, কেননা ভেন্ডি আর আলু ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর মশলাটাও ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর আলু। এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর সময় তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করিনি। আর দেখো সবজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আর এই সবজিটা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর নতুন যে বন্ধু দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।